তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তো বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও হতে চলেছে, এই ভিডিওটা দেখার পরে তোমাদের গায়ের কিন্তু পশম খাড়া হয়ে যাবে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে আরজি কর আরজিকর যে হসপিটালটি আছে বন্ধুরা, আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে বন্ধুরা, তো আজকে এমন একটা তোমাদের আমি অডিও ক্লিপ শোনাবো যেটা কিন্তু বন্ধুরা কাল্পনিক হলেও একদম তোমাদের সত্য মনে হবে। মনে হবে সেই স্বর্গ থেকে মেয়ে তার বাবাকে ফোন করে পুরো ঘটনাটা জানাচ্ছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ফটাফট তোমরা অডিওটা শুনে নাও। আর অডিওটা শোনার পরে তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের এই অডিওর ক্লিপটা কেমন লেগেছে।
বাবা, বাবা, ও বাবা, তুমি কাঁদছ? দেখো না বাবা, আমি হাসছি। জানো বাবা, মারা যাবার পর কারো কষ্ট থাকে না। আমি বড্ড সুখে আছি। বাবা, তুমি আর কেঁদো না বাবা। দেখেছ, অসংখ্য মানুষ নেমেছে পথে, তাদের যে একটাই দাবি, we want justice. বিচার হবে বাবা, কেউ ছাড় পাবে না। যেভাবে ওরা আমার ওপর অত্যাচার করেছে, আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি বলেছিলাম ওদের, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কিন্তু কেউ আমার কথা শোনেনি। ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কত কষ্ট, কত আর্তনাদ, কত লাঞ্ছনা। মনে হয় কোনো মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে। বাবা, ওরা যেন কেউ ছাড়া না পায়, ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয়। দেখো বাবা।
মারে মা, ওরা কেউ ছাড়া পাবে না, ওদের কাউকে ছাড়বো না। আমার, তোর মায়ের, সবার একটাই দাবি, we want justice.
বাবা গো, আমার আরো একটা অভিযোগ আছে। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি কি ভূমিকা পালন করছেন সেটা সারা বিশ্ব দেখে চমকে উঠছে।
তবে বাবা, আমার সঙ্গে আছে বিশ্ববাসী, এটা আমি বুঝতে পেরেছি। তুমি শেষ পর্যন্ত লড়াই জারি রেখো বাবা, ভেঙে পড়ো না যেন। যতদিন না ঠিক ঠিক বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবে। যে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলাম সবকিছু দুষ্ট লোকেরা শেষ করে দিল। আগামী দিনে যেন কারো সঙ্গে এই ঘটনা না ঘটে বাবা। তুমি কিন্তু নীরব থেকো না। নরকে পরিণত হচ্ছে দিন দিন আমাদের এই সোনার বাংলা। নারী শক্তি থাকবে এক জোটে, আমি তখন শান্তি পাবো বাবা, যখন অপরাধী শাস্তি পাবে। এই কথাটি কিন্তু জানিও সকলকে। আমি যে এই লড়াইতে আছি জানিও মাকে। চিরবিদায় নেব সেদিন, পুরোপুরি লড়াইটা জিতব যেদিন।